জাস্ট তুলে নিয়ে আয়। অনেক নাটক দেখেছি মেয়ের। স্বামীকে রেখে পরপুরুষের সাথে ঘোরাফেরা? ওকে আমি দুবার ওয়ার্ন করেছি। এই মেয়ে আমাকে দুই টাকার দান দেয় না রে রাফি। যেখানে সবাই আমার ভয়ে তটস্থ থাকে, উনি বাসায় তো কি হয়েছে? বাসা থেকে তুলে আনলে কোন মহাভারত হয়ে যাচ্ছে? প্রিন্সেসকে তুই নিবি, ও তোর কোলে কান্না করবে না। ওর চোখ থেকে যদি খবরদার কোন অশ্রু না ঝরে। ওর মেক সিউর সব যেন লেডি গার্ড পাঠানো হয়। কোন পরপুরুষের স্পর্শ আমার বউ এর স রিলে লাগলে তোকে আগে খু তারা চিহ্ন ন করব। আমি যেতে পারছি না, বাবা আটকে ফেলেছে। আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আমি বাসায় গিয়ে ওকে আর প্রিন্সেসকে দেখতে চাই। রাফিন রাগে গোজগোজ করতে করতে কল কাটে। চোখে মুখে ক্রোধ ঠিকরে পড়ছে। বউয়ের এসব রংঢং তার সহ্য হচ্ছে না। মানছে সে একটা ভুল করেছিল, প্রায়শ্চিত্ত করছে না। এখনও বউয়ের থেকে দূরে আছে সে, মেয়ের থেকে দূরে থাকছে। আর কত শাস্তি দেবে এই মেয়ে? তার বাচ্চাটাকে পর্যন্ত তার সাথে দেখা করতে দিচ্ছে না। নিজের মেয়েটাও তো মায়ের নেওটা হবেই না কেন? জন্মের পর থেকে তো আর সে বাবাকে চেনে না, চেনে তার কুটনি মাতাকে। সে নিজেই গিয়ে ওই স্বৈরাচারী মহিলাকে তুলে নিয়ে আসত, একদম কোলে তুলে নিয়ে আসত। তারপর দেখত মেয়ের ছটফটানি, তার স্পর্শে নাকি ফোসকা পড়ে গায়ে। সেও দেখে নিত। ভাগ্যিস তার বাবা সোহেল তালুকদার তাকে আটকে দিল। রাফিন তালুকদার দেশের টপ বিজনেসম্যানদের খাতায় ইতিমধ্যে নিজের নাম তুলে নিয়েছে নিজ কঠোর পরিশ্রম আর বুদ্ধিমত্তা দিয়ে। অবশ্য তার বাবা নিজেও একজন বড় মাপের বিজনেসম্যান। বাপ বেটার দেশ বিদেশে খ্যাতি। আর এত সময় যাবৎ ফোনে যে মেয়েটার কথা বলা হচ্ছিল সেটা হচ্ছে তার বউ রুহি মর্তুজা। তাদের একমাত্র মেয়ের বয়স মাত্র তিন। নাম রুশি। দেখতে বাবার মতো, বাবার কার্বন কপি। তবে হাসলে অবিকল যেন রুহির মতো লাগে। রুহির মতো তার মেয়ের গালেও টোল পড়ে। পুতুলের মতো মেয়েটিকে সব সময় বুকের সাথে চেপে রাখতে ইচ্ছে করে রাফিনের। এমন স্বৈরাচারী মহিলার পেট থেকে অমন শান্তশিষ্ট একটা পরীর বাচ্চা কিভাবে হলো তা ভাবনার বিষয়। অপরিচিতদের দেখে নাক ছিটকানো মেয়ে তার আশ্চর্যজনকভাবে প্রথম দিন তার কোলে নেওয়ার পরেও তেমন কোন ভয়ানক প্রতিক্রিয়া দেখায়নি। কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে চেয়েছিল, যেন সে নিজের বাবাকে চিনতে পেরেছে। নিশ্চয় রুহি ছবি দেখাতো, কিন্তু দ্বিতীয় দিন থেকেই মেয়ে তাকে দেখলেই কেঁদে ওঠে। কেন উঠে? এর দোষটাও রাফিন রুহির ঘাড়েই চাপিয়েছে। এই মেয়ে তাকে নিয়ে নিজের মেয়েটাকে ভয় দেখিয়েছে যাতে রাফিন চাইলেও কখনো রুশিকে জোর করে নিয়ে যেতে না পারে। এমন কূটনীতিক বুদ্ধি বোধ হয় রাফিনের মতো তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন বিজনেসম্যানের মাথাতেও নেই। বলে না মেয়ে মানুষের বুদ্ধি থাকে পশমের গোড়ায় গোড়ায়, সব শুধু তাকে বিপদে ফেলার বুদ্ধি। রাফিন চোখ কুঁচকায়, তাড়াতাড়ি যেতে হবে তাকে। অথচ স্টেজে দাঁড়ানো এক ফরেইন বিজনেসম্যান ইংরেজিতে ফোকর ফোকর করে যাচ্ছে। রাফিনের ইচ্ছে করছে লোকটাকে এই মুহূর্তে পৃথিবী থেকে বিদেয় করে দিতে। সবার আগে এখান থেকে গিয়ে সে মেয়ের সাথে বন্ধুত্ব করবে, তারপর বাবা মেয়ে মিলে ওই মহিলার ব্যবস্থা নিবে। Underscore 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 underscore.
বিলাসবহুল বাংলোর এক রুমে রুহি আর রুশি অবস্থান করছে। রুহির মেজাজ তুঙ্গে। রাফিন সহ রাফির পিণ্ডি চটকাচ্ছে। শেষে কিনা তুলে নিয়ে এসেছে। লোকটার কত বড় সাহস! সামনে আসলে রুহি তাকে গিলে খাবে, এমনই মনোভাব তার। এদিকে রুশি খেলায় মেতে আছে। এখানে সে অনেক নতুন নতুন খেলনা পেয়েছে। মাকে নিয়ে এসে একটু পরপর চোখ ভর্তি কৌতূহল নিয়ে দেখাচ্ছে। রুহির সেদিকে তেমন মনোযোগ নেই, তবুও মেয়ের মন তারা চিহ্ন খার্থে মেকি আশ্চর্য হচ্ছে এক একটা জিনিস দেখে। দেখতে দেখতে অনেকটা সময় পার হয়। রুশির ঘুমানোর সময় হয়েছে। সে চোখ ছোট ছোট করে একটা ছোট গাড়ি হাতে করে নিয়ে মায়ের পাশে এসে দাঁড়ায়। মায়ের জামার নিচু অংশ ধরে টানে। আধো আধো স্বরে বলে, ঘুম ঘুম। রুহি মেয়েকে বড় আহ্লাদে কোলে তুলেও নেয়। মেয়ের গালে গাঢ় চুমু খায়। বলে, আমার আম্মুটার ঘুম পাচ্ছে বুঝি? ঘুমাও মা। রুহি মেয়েকে কোলে নিয়ে রুময় পায়চারি করতে থাকে। গুনগুন করে ঘুম পাড়ানি গান শোনায়। রুশির ঘুমোতে সময় লাগল বিশ মিনিটের মতো। তার হাতের গাড়িটা থপ করে সাদা টাইলস বিছানো ফ্লোরে পড়তেই রুহি সাবধানে মেয়েকে পরখ করে নেয়। মেয়ের ঘুম নিশ্চিত করে খাটে শুইয়ে দেয়। রুমটায় বাচ্চাদের প্রয়োজনীয় সকল সরঞ্জাম বিদ্যমান। রুহি দুটো ছোট ছোট কোলবালিশ এনে মেয়ের দুপাশে দেয়। রুহি একটু নড়েচড়ে পুনরায় গভীর ঘুমে তলিয়ে যায়। আনিশা তার কপালে গাঢ় চু তারা চিহ্ন মুখায়। ফিসফিসিয়ে বলে, আমার মাটা। তারপর উঠে পড়ে এগিয়ে যায় বেলকনির দিকে। রুম বাইরে থেকে লক করা, আপাতত বাইরে যাওয়া যাচ্ছে না। ধূপধাপ পায়ে রুমে প্রবেশ করে রাফিন। মেয়েকে ঘুমোতে দেখে তার পা জোড়া থেমে যায়। অমন পরীর মতো মেয়েটাকে দেখলেই তার বুক ভরে আসে। দরজাটা শব্দহীনভাবে লাগিয়ে এগিয়ে যায় সে মেয়ের দিকে। ঠোঁটে হাসি ফুটিয়ে তার কপালে চুমু খায়। কানের কাছে ফিসফিস করে বলে, মাই প্রিন্সেস, ঠিক টাইমে ঘুমিয়েছ। তোমার মাটা খুব জেদি, তাকে একটু টাইট দিতে হবে। তারপর কিছু সময় সে মেয়ের মুখের দিকে চেয়ে থাকে। বলে, তুমি কিন্তু মাম্মামের মতো একদমই হবে না, তুমি বাবাই এর মতো ভালো হবে। ঠিক আছে আম্মু। কিভাবে মানুষকে ছেড়ে চলে যেতে হয় সেসব শিখতে বলছেন আপনার থেকে মিস্টার রাফিন তালুকদার? বিয়েটাও তো করেছিলেন বিয়ের আসর থেকে তুলে নিয়ে এসে। মেয়েকে নিজের মতো গুন্ডি হতে বলছেন, নাকি অন্যের জিনিস কিভাবে ছিনিয়ে নিয়ে নিজের করতে হয় সেসব শিখতে বলছেন? রাফিনের রেগে যাওয়ার কথা, কিন্তু একটা সমস্যা আছে। বউয়ের সামনে তার রাগের সিস্টেমটা ঠিকঠাক কাজ করে না। বউকে দেখলে তার শুধু আদর করতে মন চায়। এই ব্যাপারটা এখন মেয়ের ক্ষেত্রেও লক্ষ্য করছে সে। রাফিন সাবধানে মেয়ের পাশ থেকে সরে যায়, নিরাপদ দূরত্বে গিয়ে দাঁড়ায়। তাদের কথাবার্তায় যেন ঘুম না ভাঙে এই ব্যাপারে দুজনই সতর্ক। রুহি দু হাত বুকে বেঁধে সোজা হয়ে দাঁড়িয়ে, দৃষ্টি তীক্ষ্ণ, অথচ রাফিনের চোখ মুখে কৌতুক খেলা করছে। সে পকেটে হাত পুরে সাবলীল ভঙ্গিতে দাঁড়ায়। ঠোঁটে ক্রূর হাসি ফুটিয়ে তুলে বলে, নিজের জিনিস কিভাবে অন্যের থেকে ছিনিয়ে নিতে হয় সেটা শিখতে বলছি। আর আমার মেয়ের শরীরে তালুকদার বংশের রক্ত বইছে, বাপ চাচাদের মতো একটু দাপুটে স্বভাব থাকবে না?
রুহি চেয়াল শক্ত করে, কাঠোকাঠ কণ্ঠে জবাব দেয়, তালুকদারদের সাথে ওর কোন কানেকশন নেই। Her name is Rushi Mortuza. আমার মেয়ে আমার পেট থেকে বেরিয়ে অন্যের সারনেম কেন ইউজ করবে? করবে না। বউয়ের মেজাজ তুঙ্গে। এর চেয়ে বেশি কথা বললে এই মেয়ের মেজাজ বিপদ সীমার বাইরে চলে যাবে। চেঁচাতেও পারে। তখন মেয়ের ঘুম নিয়ে টানাটানি পড়ে যাবে। মেয়েটার কান্না আবার সে সহ্য করতে পারে না। তাই কিছুটা হতাশ ভঙ্গিতে পাশের সোফায় বসল। পা থেকে মোজা খুলতে খুলতে বলে, যদিও মেয়ে আমার কার্বন কপি, তবুও তোমার মতো কুটনি বুদ্ধিসম্পন্ন নারীর সঙ্গে তর্কে নামতে হবে প্রমাণ সমেত। আজই রাফিকে দিয়ে ডিএনএর রিপোর্ট বের করব। তারপর সম্মুখীন হব তোমার। এমন নগ্ন অপমানে রুহির চেয়াল শক্ত হয়। এভাবে ডাকাতের মতো তুলে নিয়ে আসার কারণ কি? রাফিন ভাবলেশহীন কণ্ঠে উত্তর দেয়, আমার বউ বাচ্চা, আমার ইচ্ছে তোমায় কেন বলবো? রুহি চেঁচিয়ে উঠে, আপনার এসব ন্যাকামি আমার সহ্য হচ্ছে না। রাফিন দ্রুত বিছানার দিকে নজর ঘুরায়। মায়ে তার নড়াচড়া করছে। রুহির দিকে চোখ রাঙিয়ে বলে, আমার মেয়ের ঘুম ভাঙাবে না। রুহি সেদিকে পরোয়া করে না, একইভাবে বলে, ও শুধু আমার মেয়ে, কোন অধিকার নেই আপনার ওর উপর। চার বছর আগে আপনি কোথায় ছিলেন? মেয়ের জীবন বাঁচাতে আমাকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। শুধুমাত্র আপনার রক্ত বলে সকলে ওর অস্তিত্ব নিঃশেষ করতে উঠে পড়ে লেগেছিল। এ যাত্রায় রুহির কান্নার শব্দ শোনা যায়। ঘুম পুরো না হয়ে হুট করে ভেঙে গেলে মেয়েটা বড্ড কাঁদে। রুহি নিজের চোখের পানিটুকু মুছে মেয়ের দিকে এগিয়ে যায়। মেয়েকে ধীরে সুস্থে কোলে তুলে নেয়। এই মেয়েটা তার অনেক কষ্টের। রুশি যখন চোখ মেলে চায় মায়ের চোখে পানি দেখে, তার কান্না বন্ধ হয়ে যায় হুট করে। মায়ের গালে নিজের ছোট ছোট হাত জোড়া দিয়ে স্পর্শ করে, সম্ভবত অশ্রু মোছার চেষ্টা। ধীরে ধীরে তার ঠোঁট ভেঙে আসে। আ আমু কাতে। কথাটা বলেই তারস্বরে কেঁদে উঠে। এবারের কান্না তার ঘুম ভঙ্গনের জন্য নয়, মায়ের প্রতি ভালোবাসায়। রুহি অস্থির হয়ে উঠে, তড়িঘড়ি করে নিজের চোখ পুনরায় মুছে মেয়েকে কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে অস্থির কণ্ঠে শুধায়, কিচ্ছু হয়নি মা, এই তো আমি। হয়েছে আম্মু, আর কাঁদে না। রুশি মায়ের কাঁধে মাথা দিয়ে বাবার দিকে তাকায়। নিজের ছোট ছোট আঙুল বাবার দিকে তাক করে বলে, বা বাই পচা, আম্মু কাতে। রুহির পা জোড়া আপনা আপনি থেমে যায়। থমকে যাওয়া দৃষ্টিতে সে মাথা ঘুরিয়ে কিছুদূর দাঁড়িয়ে থাকা রাফিনের দিকে তাকায়। রাফিন অনুভূতিশূন্য হয়ে মেয়ের পানে চেয়ে কোন বাক্য ব্যয় না করে ধীরগতিতে রুম থেকে বেরিয়ে যায় সে। রুহি মেয়ের দিকে তাকায়, মেয়ের কান্না কিছুটা থামায়। তারপর রুমে টানানো একটা ছবির সামনে দাঁড়ায় মেয়েকে কোলে নিয়ে। সেই ছবিটা তার আর রাফিনের। রাফিন তার কোমরে হাত রেখে গম্ভীর ভঙ্গিতে দাঁড়িয়ে। রুহির মুখে প্রফুল্ল হাসি। সে মেয়ের দিকে তাকিয়ে নিজের ছবিতে আঙুল তাক করে বলে, বলো তো মাম্মা এইটাকে? রুশি নিজের ছোট শরীরটা ছবির দিকে এগিয়ে দিয়ে হেসে বলে, আম্মু। যেন মাকে চিনতে পেরে সে খুব প্রফুল্ল।
তারপর রুহি রাফিনের ছবির দিকে আঙুল তাক করে বলে, আর এটা? রুশি কিছুটা গম্ভীর হল। গম্ভীর মুখেই বলল, বাবা। বাবা কি? বাবা সুপারম্যান। সুপারম্যান রা কি হয়? ভাও হয়। তাহলে তুমি বাবাকে পচা বললে কেন? রুশি উত্তর দেয় না। মায়ের গম্ভীর মুখের দিকে তাকিয়ে মুখ ছোট করে থাকে। রুহি মেয়ের মুখের দিকে তাকিয়ে নরম স্বরে বলে, বাবা কষ্ট পেয়েছে, আর এসব বলবে না কেমন? রুশি বাধ্য মেয়ের মতো মাথা নাড়ায়। রুহি মেয়েকে আরও অনেক কিছু শিখিয়ে দেয়। Underscore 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 underscore. রাতের সময় সম্ভবত সাড়ে তিনটে। মেয়েকে নিয়ে শুয়েছিল রুহি। ঘুমিয়েও পড়েছিল, তবে হুট করে ঘুম ভেঙে গেল। দরজা লক করা নয়, তবে বাইরে মেইড রয়েছে। রুহি খুব সাবধানে মেয়ের ছোট ছোট হাতের বন্ধন থেকে নিজেকে ছাড়ায়। তারপর উঠে পা বাড়ায় দরজার বাইরে। মেইড ঠিকই রয়েছে, একটা চেয়ার পেতে বসা। রুহি আশ্চর্য হয়, বলে, আপনি এখানে কি করছেন? ঘুমাননি? আপনাদের কিছু প্রয়োজন হলে যেন আমি উপস্থিত থাকতে পারি এজন্য স্যার থাকতে বলেছেন। রুহি দীর্ঘশ্বাস ফেলে বলে, আপনার স্যার বাড়ি ফেরেননি? No ma'am. আপনার কোন হেল্প প্রয়োজন ম্যাম? রুহি দুদিকে মাথা নাড়ায় এবং তাকে শীঘ্রই ঘুমোতে যেতে বলে। তবে মেইড যায় না, সে নিজের ডিউটি পালন করছে জানিয়ে দেয়। রুহি হতাশ ভঙ্গিতে রুমে ঢোকে। বিছানার দিকে তাকিয়ে আরও হতাশ হয়। মেয়ে তার চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে আছে। উঠে বসেও গেছে ইতিমধ্যে। রুশি আজ আগে ভাগেই ঘুমিয়েছিল, ফলস্বরূপ মধ্যরাতে তার নিদ্রা শেষ। রুহি প্রথমেই আন্দাজ করেছিল। ঝটপট তার মাথায় একটা বুদ্ধি আসে। সে নিজের ফোনটা খুঁজে এগিয়ে যায় মেয়ের দিকে। বলে, আম্মু, বাবাকে আসতে বলো তো, বাবার সাথে কথা বলো। রুশি ঘন ঘন মাথা নাড়ায়। অদ্ভুত ভঙ্গিতে বসে সে। দু পায়ের মধ্যবর্তী ফাঁকা স্থানে হাতে ভর দিয়ে সামনের দিকে ঝুঁকে আছে। বহু বছর পর সেই পরিচিত নাম্বার খানায় নিজ থেকে কল দিতে রুহির বেশ জোরতা কাজ করে। কল খুব দ্রুত রিসিভ হয়। বাবা তুমি আছো, আসো। অপাশের থাকা রাফিন চমকে ওঠে। প্রিন্সেস, বাবা আছো, তুমি ঘুমাওনি প্রিন্সেস? বুদ্ধিমতী রশিকে উত্তর শিখিয়ে দিতে হয় না। তোতাপাখির মতো বলে, ঘুম শেষ, আমি খেপব, তুমি আছো। রাফিন প্রফুল্ল চিত্তে বলে, আসছি প্রিন্সেস, এক্ষুনি আসছি। ওপাশ থেকে গাড়ির দরজা লাগানোর শব্দ ভেসে আসে। সম্ভবত যাত্রা শুরু করে দিয়েছে। আম্মু বয়েছে বাবা সুপারম্যান। রাফিন ড্রাইভিং করতে করতে বলে, আম্মু ভুল বলেছে, বাবা হচ্ছে কিং, তোমার আম্মু বাবার কুইন, আর তুমি আমাদের প্রিন্সেস। আমি প্রিন্সেস? আম্মু আমি প্রিন্সেস। বাবার দেওয়া নতুন নাম তার পছন্দ হয়। মায়ের দিকে তাকিয়ে সে আনন্দ সহিত নিজের নতুন পরিচয় জানায়। রুহি হাসে, মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, হ্যাঁ মা, তুমি আমাদের প্রিন্সেস।
তালুকদারদের বংশধর পেটে নিয়ে বসে আছিস। ওই কু তোত্তার বাচ্চাদের রক্ত কোনোদিন ভালো হবে না। যার হাত ধরে গিয়েছিলি সে নিজেই তোকে ফেলে চলে গেছে। ফেলে গেছে একটা অভিশাপ। এই বাচ্চাকে বাঁচিয়ে রাখতে চাইছিস কোন মুখে? আজই আমার সঙ্গে হসপিটালে যাবি, এটাকে ফেলে আসবি। রুহি চেঁচিয়ে উঠে, মায়ের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে বলে, ও আমার বাচ্চা মা, যার রক্তই হোক, আমার গর্ভে আছে মানে ও আমার। তুমি কেমন মা? একজন মা হয়ে আরেকজন মাকে কিভাবে এ ধরনের কথা বলতে পারো? তারপর রুহি কিভাবে কিভাবে যেন হসপিটালে চলে যায়। হঠাৎ শোনে তার বাচ্চাটা নেই। আন্ডারস্কোর আন্ডারস্কোর রুশি সারারাত ঘুমায়নি। বাবার সাথে খেলতে তার ভালো লাগছে। রাফিন নিজেও যেন মেয়ের সাথে বাচ্চা বনে গিয়েছে। এইটুকু মেয়ের সাথে তার এত কিসের খেলা কে জানে। রুশি তাড়াতাড়ি শুয়ে পড়লেও রুহি রাতে দেরি করেই ঘুমিয়েছিল। ফলস্বরূপ এখন তার চোখ যেন বন্ধ হয়ে আসছে। বাবা মেয়েকে ফেলে সে শুয়ে পড়ে দ্রুত ঘুমিয়েও যায়। রুশি একফাঁকে মা র দিকে তাকায়, তারপর বাবার দিকে তাকিয়ে এক গাল হেসে বলে, আম্মু ঘুম। রাফিন এত সময় খেয়াল করেনি, মেয়ের কথায় ফিরে চায়। তারপর ফ্লোর থেকে উঠে এগিয়ে যায় বেডের দিকে। ঝুঁকে রুহির কপালে গাঢ় চুমু এঁকে দেয়। বাবার কাণ্ডে রশি নিজেও উৎসাহ নিয়ে এগিয়ে আসছে। বাবার দিকে চেয়ে দুহাত উপরে তুলে অধৈর্য ভঙ্গিতে বলে, আমি, আমি। রাফিন প্রশস্ত হাসে, বিড়বিড় করে বলে, গুড, বাবার মতো মা কে ভালোবাসতে শিখতে হবে প্রিন্সেস। রুশিকে রুহির মুখের সামনে ধরতেই সে ভেজা চুমুতে রুহির গাল ভিজিয়ে দেয়। তারপর সোজা হয়ে আবার বাবার গলা জড়িয়ে ধরে। রাফিন অভিযোগের ভঙ্গিতে বলে, শুধু মাম্মাকে আদর করলে চলবে প্রিন্সেস? বাবাইকে আদর করবে না? রুশি এগিয়ে গিয়ে নিজের বাবাকেও চুমু দেয়। রাফিন মেয়েকে বুকের সাথে চেপে ধরে বলে, তুমি কখনো ভোর দেখেছ প্রিন্সেস? দেখলেও সমস্যা নেই, বাবার সাথে তো আর দেখনি, আজ দেখবে চলো। রুশি অত শক্ত কথার মানে বোঝে না। বাবার কোলে চড়েই সে বেকনিতে যায়। কমলে আকাশে ভোরের পাখি দেখে সে বাবাকে পাখি দেখায়। নিচে দুটো বিদেশি কুকুর দেখে সে উৎসাহ নিয়ে বলে, বাবা মিউ। রাফিন চোখ ছোট ছোট করে কুকুর দুটোর দিকে চেয়ে থাকে। মিউ। সে দ্রুত পলক ঝাপটায়, চোখ তো ঠিকই আছে। সে শেখানোর ভঙ্গিতে বলে, ওগুলা বিড়াল না প্রিন্সেস, ডগ। রুশি বাবার দিকে তাকিয়ে নাক ফুলিয়ে শ্বাস ফেলে বলে, না মিউ। রাফিন আশ্চর্য দৃষ্টিতে মেয়ের দিকে তাকায়। এই মেয়ে তো মায়ের মতো হয়েছে। রুহিও তো নিজের কথায় অটল থেকে একই ভঙ্গিতে এভাবেই কথা বলে। চেহারা তার মতো হলেও স্বভাব কেন মায়ের মতো খারুচ হতে হবে? তার মতো শান্তশিষ্ট হতে পারল না। হুট করে ভেতর থেকে রুহির চিৎকার ভেসে আসে। ঘুম থেকে সোজা উঠে বসেছে। ভয়ঙ্কর ভাবে শ্বাস নিচ্ছে। শ্বাসকষ্টের রোগীর ন্যায় হাঁপাচ্ছে। শরীর ঘেমে একাকার, অথচ এসি চলছে। বিছানার হাত দিয়ে হাতড়ে পাগলের মতো কিছু খুঁজছে। মুখে বিড়বিড় করে বলছে, আমার বাচ্চা, আমার বাচ্চা। রাফিন মেয়েকে কোলে করে তড়িঘড়ি করে রুমে আসে। রুশি মুখে হাত ঢুকিয়ে মায়ের দিকে তাকিয়ে। রাফিন এগিয়ে যায়। রুহি মেয়েকে দেখা মাত্র বেডের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসে হামাগুড়ি দিয়ে।
যক্ষের ধনের ন্যায় মেয়েকে বুকে টেনে নেয়। হু হু করে কেঁদে ওঠে। মেয়েকে পেয়ে হৃদয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে যায়। আমার আম্মাটা। মায়ের কান্না দেখে রশিও সমান তালে কেঁদে ওঠে। রাফিন দিশেহারা বোধ করছে। এদিকে রুহির শরীর থরথর করে কাঁপছে। রাফিন রুহিকে এক হাতে জড়িয়ে ধরে, অন্য হাতে পানিয়ে নিয়ে রুহির মুখের সামনে ধরে, ধীর কণ্ঠে বলে, শান্ত হও, পানি খাও। রুহি এক নিঃশ্বাসে পানি খেয়ে শেষ করে। নিজের কান্না থামানোর চেষ্টা করে, না হলে তো মেয়ে থামবে না। কিন্তু পারছে না। মেয়েকে নিয়ে এমন ভয়ঙ্কর স্বপ্ন সে প্রায়ই দেখে। অতীত জীবন্ত হয়ে ধরা দেয় যেন। রাফিন মেয়ে সহ মেয়ের মাকে জড়িয়ে ধরে। রুহির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কিচ্ছু হয়নি, we are here for you, just cool down. Ruhi বিড়বিড় করে বলে, ওরা আমার বাচ্চাকে মেরে ফেলতে চেয়েছিল, তখন আপনি ছিলেন না, কেউ ছিল না। রাফিন চেয়াল শক্ত করে, চোখ জোড়া বন্ধ হয়ে যায়। সে দিনগুলোর জন্য নিজেও সে কম আফসোস করে না। সামান্য ভুল বোঝাবুঝি থেকে দুজনের মাঝে যোজন যোজন দূরত্ব তৈরি হয়েছে। আ ম সরি, আর হবে না। আমি থাকতে তোমাদের দুজনকে কেউ স্পর্শও করতে পারবে না। I promise. শান্ত হও। চমৎকার একটা সকাল। এমন সকাল রাফিনের কাছে স্বপ্নের ন্যায়। তারা তিনজন মিলে রান্না করতে এসেছে। রুহি কিছুটা ঠান্ডা হয়েছে। ভালোবাসার মানুষের থেকে ঠিক আর কতদিন দূরে থাকা যায় তার জানা নেই। তবুও কিছুটা গম্ভীর ভাব তার ভেতর লক্ষ্য করা যায়। রুহি রুটি বেলছে। রাফিনের কাছে রশি ছিল, কিন্তু সে আটা দিয়ে ভূত হয়ে আছে। সমান তালে রাফিনের গায়েও আটা লেগে আছে। মেয়েটা প্রচণ্ড দুষ্টু, তাই বলে বাবাকেও তার সঙ্গ দিতে হবে? এ কোন দুই বাচ্চার পাল্লায় সে পড়ল। বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার বাবাও বাচ্চা হয়ে গেছে। এসবে রুহির মেজাজ তুঙ্গে, দুজনের কেউই রুহিকে ঘাটাতে যাচ্ছে না। তার পিচ্ছি মেয়েটা বাবার মুখে ময়দা লাগিয়ে দিচ্ছে, তারপর খিলখিলিয়ে হেসে উঠছে। রুহি কাজে মন দিয়েছে। রাফিন মেয়ের দিকে তাকিয়ে সতর্ক ভঙ্গিতে ঠোঁটে আঙুল দিতে বলে। রশিও ঠোঁটে আঙুল দেয়। রাফিন শব্দহীনভাবে মেয়েকে কাঁধে তুলে নেয়। মেয়ের দু হাত ভর্তি আটা। ঠিক রুহির পেছনে গিয়ে দাঁড়াতেই রশি মায়ের কাঁধ ধরে ঝুলে পড়ে। মুখ আটা মাখিয়ে দিয়ে বাবা মেয়ে সহ ঘর কাঁপিয়ে হেসে ওঠে। রুহি ধমক দিতে যেও দেয় না। দুজনের হাসি মুখের দিকে তাকিয়ে নিজেও হেসে ফেলে। ওড়নার কোনা দিয়ে নিজের মুখের আটাগুলো মুছে ফেলে বিরক্তি নিয়ে রাফিনকে বলে, কি শুরু করেছেন? এক একজনের কি অবস্থা? রুহি ওড়না দিয়ে রশিকে যথাসম্ভব ভূত থেকে মানুষ বানায়। রাফিন অসহায় বাচ্চার মতো বলে, আমি। রুহি রাফিনকে ধমকে বলে, মেয়েকে নিয়ে যান, দুজনেই ফ্রেশ হয়ে আসবেন, আমি খাবার রেডি করছি। রাফিন এগিয়ে আসে রুহির দিকে, কোমর চেপে ধরে কাছে আনে। রশির গালে চুমু দিতেই রশি মুখে হাত দিয়ে হেসে ফেলে। রুহি হতচকিয়ে যায়, আশেপাশে তাকায়, চাপা গলায় বলে, কি করছেন কি? ছাড়ুন। রাফিন একই ভঙ্গিতে ভোক উচকে বলে, আমাকেও মুছে দিতে হবে, তোমরা মা মেয়ের আমার প্রতি বড় বৈষম্য করো। রুহি উপায় না পেয়ে গালে লাগাবো আটা মুছে দেয়। তারপর মেয়েকে তার বাবার কাছে হস্তান্তর করে কাজে লেগে পড়ে। বিড়বিড় করে বলে, বাপ বেটি দুজনেই বাচ্চা।
তাহাদের অতীত। রৌদ্রোজ্জ্বল ঝকঝকে একখান দিন। চারদিকে রোদের তেজ প্রখর। এই সোনালি রোদ্দুরে জনমানবহীন রাস্তায় ড্রাইভিং করছে রাফিন। মেজাজ আজ তার খারাপ। এর মাঝে হুট করে একখান বাইক কোথা থেকে যেন উল্কার গতিতে তার গাড়ির দিকে আসে। রাফিন সংঘর্ষ থেকে বাঁচতে গাড়ি দ্রুত ঘুরিয়ে ফেলে, কিন্তু বাইকটা সংঘর্ষ থেকে রেহাই পায় না। গাছের সাথে লেগে উল্টে যায়। রাফিন মিররে সে দৃশ্য দেখে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। মেয়ে মানুষ মানেই ঝামেলার। এভাবে রাস্তায় বাইক কে চালায়? রাস্তা কি বাপের টাকায় কিনে নিয়েছে নাকি? বাইক নিয়ে উড়ে উড়ে বেড়ায়। রাফিন মেয়েটার উপর রাগ ঝাড়ার উদ্দেশ্যেই গাড়ি থেকে বেরোয়। মাথায় হেলমেট থাকায় মাথায় কোন আঘাত লাগেনি, তবুও মাথা ঝিমঝিম করছে। ঠোঁটের কোনা কেটেছে, সেখান থেকে মুখে রক্ত লেগে নোনতা স্বাদ লাগছে। মেয়েটার উপর বাইক পড়েছে, উঠার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। রাফিনের অত দয়ার শরীর নয়, তবুও চোখ মুখ কুঁচকে এগিয়ে গেল। বাইকটা সরিয়ে অন্যদিকে উল্টে ফেলে দিল। রুহি কোন মতে উঠে বসে পড়ল। কিছু কিছু জায়গায় ছিলেছে, পাতার স্তূপ করে রাখা ছিল তার উপর পড়েছে, তবুও ব্যথার পরিমাণ কম নয়। রাফিন ধমকে উঠে, বাইককে কি রকেট মনে করেন? মাথায় প্রবলেম আছে? এভাবে কে বাইক চালায়? রুহি মাথার হেলমেটটা খুলে ফেলে। রাগে শরীর জ্বলে উঠে। একে তো শরীরের বেহাল দশা। সে রাফিনের দিকে গলা উঁচিয়ে তাকায়, তেজ নিয়ে বলে, আপনি তো ভারী নির্দয় মানুষ। দেখছেন একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, সাহায্য করার বদলে চেঁচাচ্ছেন তার উপর। আজকালকার মানুষের মধ্যে ন্যূনতম মানবিকতা নেই। অমানবিক কোথাকার। আর অবশ্যই আমি বাইককে বাইকই ভেবে চালিয়েছি, কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। রাফিন আশ্চর্য দৃষ্টিতে এই মেয়ের দিকে তাকায়। ব্যথায় চোখ মুখ লাল হয়ে আছে, চোখ জোড়ায় অশ্রু ভরপুর, অথচ কণ্ঠে তেজের কমতি নেই। রাফিন কিছু সময় শান্ত দৃষ্টিতে রুহির মুখের দিকে চেয়ে থাকে। মুহূর্তেই গিরগিটির ন্যায় রং পাল্টে ফেলে। টেডি স্মাইল দিয়ে বলে, চলুন মিস, হসপিটাল পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। রুহি কিছু সময় ভাবে, এই বেত্তামিজ লোকের থেকে সাহায্য নেওয়ার কোন ইচ্ছে নেই তার। কিন্তু জায়গাটা মানব শূন্য। ছোট ভাইয়া ঢাকার ভেতরে থাকলেও কথা ছিল সে গেছে ট্যুরে। বড় ভাইয়া বা বাবা কাউকে কল করলে তাকে জিন্দা পুঁতে ফেলবে। আজ রুহির বাইরে বেরোনো বারণ ছিল, তবুও চুরিচুপে বেরিয়েছিল সাফিনের বার্থডে পার্টির উদ্দেশ্যে। সে তার বেস্ট ফ্রেন্ডের বার্থডেতে যাবে না? রুহির মাথা ঝিম ঝিম করছে, চোখ অন্ধকার হয়েও আসছে। রাফিন নিজের হাত বাড়িয়ে দেয়। রুহি তার হাত আর গাছের সহযোগে বহু কষ্টে দাঁড়ায়, তবে পা ফেলা যাচ্ছে না। পাটা কি ভেঙে গেল? হুট করেই মেয়েটা জ্ঞান হারায়। রাফিন কোন কত তাকে আঁকড়ে ধরে। মেয়েটার জ্ঞান হারানোতে সে আশ্চর্য না, বরং মেয়েটার এত সময় জ্ঞান ছিল বলে সে আশ্চর্য। অন্যান্য মেয়ে হলে কোন বেলায় কেঁদে কেটে অজ্ঞান হওয়ার কথা ছিল, অথচ এই মেয়ে এত শক্ত।
Underscore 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 underscore. Ruhi যখন চোখ খোলে তখন সে হসপিটালের বেডে। পাশে সাফিন দাঁড়িয়ে। তার জ্ঞান ফেরা দেখে চিন্তিত ভঙ্গিতে এগিয়ে আসে। এখন কেমন লাগছে? রুহি সেদিকে পাত্তা দিয়ে না ভীতু স্বরে বলে, বাবা জানে? সাফিন দুদিকে মাথা নাড়িয়ে বলে, আপাতত কেউ জানে না। আমি কতক্ষণ ধরে সেন্সলেস? প্রায় এক ঘন্টা। রুহি স্বস্তির শ্বাস ফেলে বলে, আর তুই কিভাবে জানলি? তোর দেরি হচ্ছিল, কল করলাম, নার্স পিক করে বলল তুই হসপিটালে। কত ভয় পেয়েছিলাম জানিস। রুহি ভাবলেশহীন গলায় বলে, সবাই এসেছে? হ্যাঁ। শরীর ঠিক আছে? রুহি নিজের প্লাস্টার করা পায়ের আঙুলগুলো কিছুটা নাড়ায়, বলে, মনে হচ্ছে ভেঙেছে, না হাড় ফেটেছে। আল্লাহ বাঁচাইছে দোস্ত। এতক্ষণে আমার জানাজা পড়তি যদি ওই গাড়ির স এই ওই লোকটা কোথায়? সাফিন ভ্রু কুঁচকে বলে, কোন লোক? আমাকে যিনি এখানে নিয়ে এসেছেন? সাফিন দু কাঁধ উঁচিয়ে বলে, কই আমি তো কাউকে দেখিনি। হ্যাঁ, তবে নার্স বলল কেউ একজন তোকে কোলে করে নিয়ে এসেছিল। রুহি আকাশ থেকে পড়ার মতো করে বলে, আমাকে কোলে নিয়েছিল? সাফিন বিরক্ত হয়ে বলে, জ্ঞান ছিল না, পা ধরে টেনে হিচড়ে আনতো বলছিস? তাই বলে কোলে নিবে? বেয়াদব লোক তো। সাফিন হতাশার শ্বাস ফেলে। এই মেয়ের সাথে কথায় পেরে উঠা তার কর্ম নয়। তারপরের দিনগুলো রুহির ভয়াবহ কাটল। বাবা আর ভাইয়ের থেকে মারাত্মক বকুনি খেল। এক মাস বেড রেস্ট। চঞ্চল পাখি রুহির জন্য অভিশাপ এটা। সারাদিন শুয়ে থাকো। তার ছোট ভাইয়া রাশের থেকে শুনেছে বাবা তার বাইকের ইন্নালিল্লাহ করে দিয়েছে। তার আদরের মেয়ের ক্ষতির কারণ হওয়ার অপরাধে সে বস্তু মারাত্মক শাস্তি পেয়েছে। রুহি আফসোস করে, আহারে, তার কত শখের বাইকটা। বাবা ভাইদের আদরের মেয়েটার ননির পুতুল হওয়ার কথা ছিল, তবে কিভাবে কিভাবে যেন রুহি হয়েছে তার উল্টো। বাবা আর বড় ভাইকে কিছুটা ভয় পেলেও তার সকল চাওয়া পাওয়া আহ্লাদ এই তিন পুরুষের কাছেই। আরেকজন আছে সাফিন, তাকেও রুহি নিজের ভাইয়ের মতোই দেখে। আর সকল পুরুষের নিকট সে কঠোর, অনমনীয়। রুহি তিন দিন যাবৎ রাশকে কল করে ঝুলাঝুলি করছে তাকে এই মাত্র এই খোয়ার থেকে বের না করলে নাকি সে মরে যাবে। ব্যস্ত রাশ বোনের টর্চারে অতিষ্ঠ হয়ে বাড়ি এলো। বোনকে কোলে নিয়ে নিচে যেতেই মায়ের চেঁচামেচি শুরু হলো। কিছুতেই মেয়েকে এই অবস্থায় বাইরে যেতে দেবেন না নীলিমা বেগম। তবে তার ছেলে মেয়ে তার কথা শুনলে তো ঠিকই বেরিয়ে গেল। তার বাচ্চাগুলো এত বেপরোয়া। তার দু ছেলে মিলে যতটা না তাকে জ্বালিয়েছে, এই মেয়ে তাকে তার বেশি জ্বালায়। সারাদিন দু ভাই বোন মিলে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে সন্ধ্যায় বাড়ি ফেরে। বাবা তো আসবে রাত করে, তাই দুজনের কারোরই চিন্তা নেই। বোনকে কোলে নিয়ে ভেতরে ঢুকতেই ড্রয়িং এ রাশেদ মর্তুজাকে বসে থাকতে দেখে দুজনেরই আত্মা শুকিয়ে যায়। শুকনো ঢোক গিলে রাশেদ মর্তুজা গমগমে স্বরে আদেশ ছোড়েন, ওকে রেখে এসো। রাশ মাথা নাড়িয়ে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলে, তুই তো বেঁচে গেলি, তোর চক্করে আমি ফেসে গেলাম, বাবা আমায় পেটাবে। রুহি হাসে, আহ্লাদ নিয়ে ভাইয়ের গলা জড়িয়ে ধরে বকে, ও ভাইয়া, তোমার এমন আদুরে ছোট বোনের জন্য এতটুকু সহ্য করতে পারবে না?
Underscore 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 underscore. আরে রাফিন, সত্যিই তুই এসেছিস? আনবিলিভেবল। কিভাবে আসা হলো দোস্ত? শ্রাবণের গলায় উচ্ছ্বাস স্পষ্ট। রাফিন রহস্যময়ী হাসতেই শ্রাবণ সন্দেহযুক্ত গলায় বলে, এই আমার বিয়েতে আবার কোন মিশনে আসিস নি তো? না হলে তুই জীবনেও আসতি না আমি জানি। দেখ ভাই, প্রথমবার বিয়ে করছি, কোন ঝামেলা পাকাস না। রাফিন বাঁকা হেসে বন্ধুর পিঠ চাপড়ায় বলে, চিন্তামুক্ত থাক। দীর্ঘদিন পর রুহি আগের জীবনের গতি ফিরে পায়। সকালটা কাটে ভার্সিটিতে, তারপর কোন লাইব্রেরি বা অন্য কোথাও গিয়ে সকলের অ্যাসাইনমেন্ট, ট্যুর প্লেন এসব নিয়ে দিন যাচ্ছে। আজ তার বান্ধবী শ্রেয়া র ভাইয়ের বিয়ে। রুহিদের ফ্রেন্ড সার্কেলের সকলে উপস্থিত। তাদের হই হুল্লোড়ে মেতে আছে পরিবেশ। হুট করে সকলে হইচই ফেলে বউ দেখতে চলে যায়। সাফিন রুহি অত জটলার মধ্যে ঢুকল না। তারা আবার শান্তিপ্রিয় মানুষ কিনা। হঠাৎ সাফিনেরও কল চলে আসলো। লাউড মিউজিকের কল্যাণে কিছু কর্ণগোচর হবে না জন্যই সে এক কোণে চলে গেল। রুহির খুব খিদে পেয়েছে। সকলেই মোটামুটি কিছু না কিছু খেয়েছে। সে খায়নি, তাই একটা প্লেটে অল্প কিছু খাবার এনে কিছুটা দূরে একটা সোফায় বসে পড়ে। এক চামচ মুখে পুড়তেই পাশে থপ করে কেউ বসে। রুহি মুখ তুলে চাওয়ার আগেই ভেসে আসে এক অর্ধ পরিচিত কণ্ঠ। এইটুকু খেলে তো পাটকাঠির মতো ওজন বাড়বে না, মিস রুহি। রুহি অবাক হলো কিছুটা রাফিনকে দেখে, তবে তেমন প্রতিক্রিয়া দেখাল না। আপনি থেকে তুমি সম্বোধনে কিছুটা বিরক্ত হলো, তবে তার নাম জানা নিয়েও সে কোন প্রশ্ন করল না। আজকাল কারো নাম জানা আহামরি কিছু নয়। সে খাবার চিবুতে চিবুতে ভাবলেশহীন গলায় বলল, অ্যাডভাইসের জন্য ধন্যবাদ মিস্টার। আমাকে thank you বলবে না? Thank you. Rafin চেয়াল শক্ত করে চায়। এই মেয়ে তো তাকে পাত্তাই দিচ্ছে না। আশ্চর্য, সে কি সুদর্শন থেকে কুদর্শন হয়ে গেল নাকি?